আসসালামু আলাইকুম, welcome to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশ্বজুড়ে নতুন আতঙ্কের নাম Monkey pox. এটা যেন এক নয়া ত্রাসের নাম। কোভিড আতঙ্কের পর এবার নতুন ভাইরাসের তাণ্ডবে ত্রাহি ত্রাহি রব সর্বত্র, উদ্বিগ্ন বিশ্ব সংস্থাও। কিভাবে এই ভাইরাসের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব কিংবা কী পদ্ধতিতে এর মোকাবেলা করা যায়, এই নিয়ে এবার জরুরি বৈঠক ডাকছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, যেখানে উপস্থিত থাকবেন বিশ্বের নাম করা সব বিশেষজ্ঞরা। ধারণা করা হচ্ছে সমকামী পুরুষদের মধ্যে এই Monkey pox ভাইরাস দ্রুত হারে ছড়িয়ে পড়ছে। আফ্রিকার কয়েকটি দেশে ছড়িয়ে পড়া Monkey pox নিয়ে উদ্বেগের প্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে। এক সময় Monkey pox নামে পরিচিত এই উচ্চ সংক্রামক রোগের প্রাদুর্ভাবে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে অন্তত সাড়ে চারশো মানুষ মারা গিয়েছেন। এই রোগের জন্য Monkey pox ভাইরাস দায়ী, যা গুটি বসন্ত ভাইরাস শ্রেণীভুক্ত, তবে কম ক্ষতিকর। Monkey pox ভাইরাস প্রথমে পশু থেকে মানুষে সংক্রামিত হয়েছিল, কিন্তু এখন মানুষ থেকে মানুষেও সংক্রমণ করছে। চলতি বছরের শুরু থেকে জুলাই পর্যন্ত এই মাঙ্কি পক্সে সাড়ে চোদ্দ হাজারের বেশি সংক্রমণের ঘটনা ঘটেছে এবং মারা গিয়েছে চারশো পঞ্চাশ জনের মতো। বৃষ্টিপ্রধান আফ্রিকার ক্রান্তীয় বনাঞ্চলের প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল এলাকায় এই ভাইরাসের প্রাদুর্ভাব বেশি। আক্রান্ত দেশগুলোর মধ্যে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো অন্যতম। এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ মাঙ্কি পক্সে আক্রান্ত হন এবং শত শত মানুষ মারা যান। বিশেষ করে পনেরো বছরের নিচে শিশু কিশোররা বেশি আক্রান্ত হয়। এই মাঙ্কি পক্সের দুটি ধরন রয়েছে, ক্লেড ওয়ান এবং ক্লেড টু। দুই হাজার বাইশ সালে Monkey pox নিয়ে WHO জরুরি অবস্থা ঘোষণা করেছিল, যা ক্লেড টু এর মৃদু সংক্রমণের কারণে জারি করা হয়েছিল। তবে বর্তমানে বেশি প্রাণঘাতী ক্লেড ওয়ান এর সংক্রমণ দেখা দিচ্ছে, যেখানে মৃত্যুহার দশ শতাংশ পর্যন্ত হতে পারে। দুই হাজার বাইশ সালে জুলাই মাসে ক্লেড টু ধরনের এমপক্স প্রায় একশোটি দেশে ছড়িয়ে পড়েছিল, যার মধ্যে এশিয়া ও ইউরোপের কিছু দেশও অন্তর্ভুক্ত ছিল। ঝুঁকিতে থাকা এই গোষ্ঠীগুলোকে টিকা দেওয়ার মাধ্যমে সংক্রমণ নিয়ন্ত্রণ করা হয়েছিল। গত বছরের সেপ্টেম্বরে এমপক্স ভাইরাসের আবার নতুন করে বিস্তার ঘটে, যার ফলে ক্লেড ওয়ান বি নামে নতুন একটি ধরন তৈরি হয়। বিজ্ঞানীরা এটিকে এই পর্যন্ত সবচেয়ে বিপজ্জনক হিসেবে উল্লেখ করেছেন। নতুন এই ভাইরাসের সংক্রমণ ঠেকাতে দ্রুত পদক্ষেপ না নিলে বর্তমান প্রাদুর্ভাব নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে সতর্ক করা হয়েছে। এমপক্সের উপসর্গগুলির মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ঘাম, পিঠে ব্যথা এবং পেশি ব্যথা। জ্বর সেরে গেলে ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে, যা মুখ থেকে শুরু করে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। এই ফুসকুড়ি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় এবং খোসপাঁচড়ায় পরিণত হয়। গুরুতর সংক্রমণের ক্ষেত্রে মুখ, চোখ ও যৌনাঙ্গের ক্ষতদাগ দেখা দিতে পারে। এমপক্স সাধারণত সংক্রমিত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শের মাধ্যমে ছড়ায়, যার মধ্যে রয়েছে শারীরিক সম্পর্ক, ত্বকের স্পর্শ এবং শ্বাস প্রশ্বাস। ভাইরাসটি শরীরে প্রবেশ করে ভঙ্গুর ত্বক, চোখ, নাক বা মুখের মধ্য দিয়ে। এছাড়া ভাইরাস লেগে থাকা বস্তু যেমন বিছানা চাদর, বিছানাপত্র, জামা কাপড় এবং তোয়ালে স্পর্শ করেও এটি ছড়াতে পারে। সংক্রামিত পশুদের মাধ্যমে যেমন বানর, ইঁদুর এবং কাঠবিড়ালিও ভাইরাসটি ছড়াতে পারে। দুই হাজার বাইশ সালে Monkey pox ছড়িয়ে পড়ার পেছনে অবৈধ শারীরিক সম্পর্কের ভূমিকা ছিল। তবে সংক্রমণের সবচেয়ে বেশি ঝুঁকি থাকা গোষ্ঠীগুলোর মধ্যে রয়েছে শারীরিক সম্পর্ক স্থাপনের সক্ষম ব্যক্তি এবং সমকামী পুরুষেরা। তবে সংক্রামিত ব্যক্তির সংস্পর্শে আসা যে কেউ সংক্রামিত হতে পারেন, যার মধ্যে স্বাস্থ্যকর্মী এবং রোগী পরিবারের সদস্যরাও অন্তর্ভুক্ত। এই এমপক্স সংক্রমণ ঠেকাতে সংক্রামিত ব্যক্তির সংস্পর্শ এড়ানো, নিয়মিত সাবান এবং পানি দিয়ে হাত ধোয়া এবং সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত সংক্রমিত ব্যক্তিকে সঙ্গনিরোধে রাখা প্রয়োজন। সুস্থ হয়ে ওঠার পর বারো সপ্তাহ পর্যন্ত শারীরিক সম্পর্ক না করাই উত্তম। তবে এমপক্স সংক্রমণ নিয়ন্ত্রণের সেরা উপায় হচ্ছে টিকা গ্রহণ। যদিও টিকা এখনও অ্যাভেলেবেল হয়নি, যার কারণে শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য যারা সংক্রমণের ঝুঁকিতে বা রোগীর ঘনিষ্ঠ সংস্পর্শে রয়েছেন। সোজা কথা, আমরা যদি নিজেরা সাবধানতা অবলম্বন না করি বা নিজেরা যদি সাবধান না হই, এই এমপক্স আমাদের জন্য ডেকে আনতে পারে বা বয়ে আনতে পারে এক বিশাল বিপর্যয়। তাই আসুন আমরা এই এমপক্স ঠেকাতে নিজে সাবধান হই, অন্যকে সাবধান করি এবং আক্রান্ত ব্যক্তি থেকে দূরে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আর সম্ভব হলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন।